السلام عليكم ورحمه الله وبركاته الله ورحمه ونجا ورحمه كما ورحمه شبر ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه الله ورحمه الله মংডুর উত্তরে মকবাগিদা আরসাদ দরমিয়ানির মোকাবেলা অদ্দে ইহিনর বাবুথে আর অব্যাদ রোহিঙ্গার মুজাহেদ কেমারে এতেকাল ঐরি বার বাবুতে দা ঈদর ঠাইমারে বাংলাদেশর খ্যামতুন হেন্দিল্লা খুশিয়াশি গরদি ইনরে বাংলাদেশর বিজেপির তরফতুন

এছাড়া আতিয়ার হতাবাদে অন্য হতা ন বুঝে তারা রে দিবালয় তারা কাম করে ইবালয়রে জবাব দারে তারা বুঝে দে হিসাবে রোহিঙ্গা কমর কেসু নজান কলে তারার মো বাঙা জবাব দিবল্লা জেনে আতিয়ার দর্জি হেন্দিল্লা হেড়ে ভূত জীবানিকে রোহিঙ্গার হইলা আর রোহিঙ্গার আজাদীর। মুজাহেদ কল দে নেকি আর কান রোহিঙ্গা সালভেশন আর্মি আসি ইবালয়রে রোহিঙ্গা কোমরে জুলুম গরদে মগবাগি জি নেকি আসি ইতারালয়রে গত 9 তারিখে 9 তারিখ জুন 2050 এর দিন জিয়ান মঙ্গলর উত্তরে মরিক্ষ মূল্য হইরে ফারা আসি হাইলালতিয়রে লড়াই শুরু হইয়ে দেয়া আজ্য পর্যন্ত চলের হদে জ্ঞান জানাগিয়া জানা গিয়া আর লরাই দরারে মারে মক পাগিও কল বেসা বেশি মজ্য আর আরসার বাইনে কেসু জখম হইয়ে বুলিয় হইরে ইনদিল্লা গোন অর খবর मुताबिक জানা গিয়া আর ইয়ানরে পুরাপুর ডিটেলস সাথে ইনদিল্লা লরাই ইবা মেডিয়া কলর মন তো হয় আইব বলি হয়রে এন্ডি লাইও লেকে বাদি জিনে কি মাগবাগি অকল আছে ইটাৰা আর সারে খতম গরি বল্লা বলি অরে বেশা বেশি কোশিশ করে নিজে বাজেন রোহিঙ্গা কমরে আতা খতম গরাই বল্লা বলি অরে

নজওয়ান বাইনা সেই ইতারার লাবনিয়র হাজ গরি দুয়া দর হাজ গ ইয়ান অর জানা গিয়ে আর বিয়ান মংদুর উত্তরে তুলা তুলি আছে দেই হান মারি এন্ডিল্লা মুকাবালা হইয়ে দে হেডে জে বাইন নি এন্ডিল্লা মকবাগির গুলি জরিয়া জখম হইয়ে আলহামদুলিল্লাহ ইতারা দাবায় ওষুধ গরিয়র গমইয় হদ ইয়ান অর খবর ফাগি আর অগ্বার রোয়ঙ্গা জিবা রোহিঙ্গা কমর আজাদিল্লা মুজাহেদ হিসাবে জিম্মাদারি আদায় করে জিল দে জিবানি কি ক্যাম্প অফ মারে নূর মোহাম্মদ জিবানি কি ক্যাম্প পনের ক্যাম্প চোদ্দ ক্যাম্প ষোলো মারে তাইকে আর হিবা গত হাইলা এন্তেকাল ওইদি ইয়ান অরিও অবরবা গিয়ে আর ওহেন্দিল্লা রোহিঙ্গা কম তরবতন হদ জিবানি কি নূর মোহাম্মদ আসি ইবা গোয়া বেশি বালা মানুষের শিল কমর দুঃখ দরত রাখিত

তোপ দোপ সম্ভব কল ফোড়াই অরে যে আসি গত্য ইন মুসলমান ধর্ম মারে নাই ইথি বা মুসলমান ধর্মর অগুয়া খুশির দিন ইবা মারি কাফের কলর গানা অকল দিয়ে দোম দোম ফোড়নর হনক জরুরি ন আর ইয়ান ইসলামী ধর্মর খেলাপ দে হিসাবে ইয়ান অরে যে রোহিঙ্গার নজ অনকাল আছে তারা নমানি অরে এন্দিল্লা হরে দুনিয়া থারার অগিয়ান হেন্দিল্লা আবাস সকলের মারে বেড়া দে রোহিঙ্গার বাংলাদেশের বিজেপি সকল আছে ইতারা তরুত দরিয়রে খেসু নসিহতল যে নাকি রোহিঙ্গার মুরবীদা দা সাহা আদে আর দিন ধর্মরে কায়েম রাখিবল্লা পুশি গর দিন রোহিঙ্গিয়া সকল আছে ইতার বাংলাদেশের বিজেপি রে বেশি শুকুরিয়া জানাইয়ে আর নিজর ধর্মর বাবতে বালা তার ইয়ান আর হিতার আর ওরো বড়ো দিয়া দিয়ে এন সাজা দিয়ে দে ইয়াল্লা বলিও রিয় এন দিলা রোহিঙ্গিয়ার বিজেপি রে বেসাবেশি শুকুরিয়া গজিয়া আর দিন ধর্মর উল্দা যায় বললা তেসা যায় বললা পুশি গরদে ইনরে ভালা রাস্তা মারানি বলা খুশি গдже দে জ্ঞান অরিও পেশা বিশি শুকরিয়া গдже বাদে هندিলা রওঙ্গার কাম মারি জেন ক্রিশ্চিয়ান অ আছে ক্রিশ্চিয়ান হিতার আর রওঙ্গা খামার মজবুরি দে फायदा তুলি ইরে এন্ডিলা কেসু রওঙ্গা ক্রিশ্চন বুলিও ইরে বনি গই ইতারা এন্ডিলা তারা ক্রিশ্চন মেশিনারি বুলিও হয়রে বানাই খামারি পেশা বিশি এন্ডিলা রওঙ্গার লেখা ভরা আগর্যার রোহিঙ্গার হুয়াইনকরে আর নবী মোহাম্মদ সাল্লামর খেলাফল্লা অকল তার মন তো এন্দিল্লা গালালি অকাল গরাপার আর বেসা দিয়ার রোহিঙ্গা লালজিদি দোলার কুশিস গরিহরে ইসলাম ধর্ম হারাই ফেলাইরে ক্রিষ্টান ধর্ম মারে পাই বল্লা বলি বিশে হেন্দিল্লা। লাল চিলিয়ৰে ধৰ্ম সিমা হৰাই গিয়ে গৈ ইতাৰা এখন খেম মাৰে বেচা বেছি হামক কল পৰে আৰু সি নৰ খেলাপ সি নৰে জানি অৰে খেমতোন কেঁচু মোৰ বিয় অকলে এন্দিলা পোষ্টাৰক কল গিয়া কৰি তাৰে ভাইচ দিয়া বুলিব এংক ইয়ৰে এন্দিল্লা হেলান গৰণৰ বাদলতিয়ৰে বাংলাদেশৰ তৰৱৰ্তন সিহঁৰ খেলাপ কেঁচু একচনক কল লৈয়ে ধৰ্মৰে এবাজত গৰি পল্লা এন্দিল্লা দিনে কি বিদেশতুন হি নৰাৰ মত ফান্ড দিও বেশাবিছি এন্দিলা ইহুদিৰ যে নেকি অৰ্গনাইজেচনৰ ক্লাছি ইতাৰা বেছাবিছি টিয়া অকল এস্তামাল বোৰে আৰ এন্দিলা আজ্যা সাত বছৰ আশ্ব বছৰ পৰ্যন্ত দ্বাৰাতুন মেহনত গৰি বেচাবিছি ৰোয়েঙ্গ্যা হিন্দু ৰোহিংগা খ্ৰীষ্টিয়ান এন্দিলা এন্দিলা বানাইয়োৰে নি যে নেকি ৰোয়েঙ্গ্যা অক্লাছি ন মাৰে বৰদিল্লা ধৰ্ম অকল আছে বুলিও হৈয়োৰে নিলা প্ৰভাগেণ্ডা গৰি দুনিয়ার মন তো ফেলার আর এন্দিল্লা দিন নাকি স্ট্রিক অ্যাকশন দে কেম মারি ইন খেলাত দিন রোহিঙ্গার অ্যাক্টিভিস্ট কোয়ালার বাদ জিনে নাকি এন্দিলা ক্রিশ্চিয়ান হি নতুন ফান ফাদ দে আর রোহিঙ্গা অকলরে দিন নতুন হারাই ফলাই বললা খুশি করি বললা ম্যান নত গর দেন দিল্লা জিম্মা দারি লই দে পিতারা তরবতন রোহিঙ্গার পুত্র বডিলা ধর্ম আছে ক্রিশ্চিয়ান আছে হিন্দু আছে এন্দিলা বলি হইরে এন্দিলা দুনিয়ার মন তো বয়ানদের দুনিয়ার সাপুর কল বল্লা এন্দিল্লা যিনি কি গরের ই দিবানি কি এন্দিল্লা রোহিঙ্গার ও গায়ত্তর বতন ই নর বাবুতি পুরা ডিটেল সাথে কেমতন এন্দিল্লা দুনিয়ার মন তো জাহির গজ্জে দে ইয়ান অর ইও বাদি যিনি কি রোহিঙ্গা কল এন্দিল্লা আর খানর বুতরা আছে ইতারারি

ইতারা আরেকবার মগবা গিয়ে গরিগন্ডা রোহিঙ্গা অকলরে এন্দিল্লা মদত বুঝছে আর দিত অঙ্গর দশকর অকলাজি যারা তুন মাসে পাঁচ লাখ দশ লাখ এন্দিলে এন্দিল্লা মগবা গিয়ে কি আলো দিহি দিন নাকি এখন এন্দিল্লা ফ্যামিলি ভিসি ভিসি দিন ঠিয়া আলো ইয়ে তারা ঠিয়া তুলিও রে ভাইয়ে হে রিয়ার তিন বারাক গরি এক বারাতর দা রোহিঙ্গা যে নাকি গরিগন্ডা আছে ইনরে নদে গুলি হইয়ার ইয়া আর হিন্দিল্লা কান ফারা মারে 280 ঘর তাগে দই ডিগ্রি হিন মারে দোয়া গুরু দিয়ে হিন্দিল্লা অববা ফ্যামিলি ইয়ে এক গিজি ইয়া তো আধা গিজি হিন্দিল্লা হিন্দিল্লা গুসো ফাইদে বেশি তো এন কয়র হইয়ে কিন্তু মগবাগি তরবতন কানুনি एलान ন কইলিও হিনরে জেন মগর মিডিয়া ক্লাসি তারা বেশি তোলা তুলি গরি ওরে হিন্দিল্লা গুরু তারিখ গরে হাজাই ওরে গুরু গুস্তক কল

উনিশ লাখ এন্দিল্লা এন্দিল্লা ঠিয়া দিয়ে নিজের আর কানরে যার গো জিনেকি পয়লা ইতারার ঠিয়া দিওরে জন চালিশ জন হেন্দা দই দিগিল ইতারারে লিজা আর লিজা সব মারে এন্দিল্লা মরা হানা পিণা বেগিল মূরাত হাই সুসার গরেদিল্লা গরিহর মগবাগীর এন্দিল্লা ভাড়ার গই কেসু গেছে মগবাগীর আদরের ইতার রে দুলিয়া বুলিয়া সাজাই ওদের বুলিয়া হইর ইয়ার আর হামদুলিল্লাহি নর্বাদি ওয়াদি বেশা দিয়ার ওয়াইং ইয়া কল দাইবলার রাস্তা নাবার ইদারারে মাকবা গি দরি দরি বুতরে গলাই ফের আর হিতারার লয় বাম্মা লয় অন ইনফরমেশন নতাগে আর ইтара নাকি জিয়াতা আছে নাকি মরি গিয়ে গো ইয়ান ফাঁকা না তাকে বুঝি হইরে এন্দিল্লা রঙ্গে অকল নীতি ধুরুম আছে আর এন্দিল্লা ধুরুম মতুম বদায় গরি না বাড়ি বাংলাদেশ তো দিন বদিন এন্দিল্লা সার আলোর গাইতে আছে আর দুনিয়াই ই নম নিজাম মারি এহা যে নাকি বর্মার ডাকর দেশ থাইল্যান্ড কম্বোডিয়া যে নাকি আছে এনত দৰ্মিয়ানি মাৰে এন্দ্ৰিল্লা দৰমৰ লাৰাই অইবাৰ এন্দিল্লা আন্দেসা হল দাহাজাৰ যেনে কি থাইলেণ্ডত কেম্বডিয়াৰ বৰ্ড আৰম মাৰি গুলী মাৰা মাৰি দে হেৰে কেম্বডিয়াৰ অবোৱা যি নেকি মেলাঠিৰ জিম্মাদাৰ আছি এন্দিল্লা মছজিদ ইমান হলা বুলি অৰে দুনী দেশত দৰ্মিয়ানি মাৰি এন্দিল্লা লাৰাই

বুতর বুতর হতা সরিলি ও লাগাতার দিল্লা জিন লারাইর ফো সকল আসি ইনর বর্ডার হাসাম আর জিনে কি টালেনাসি তারা হতে দেশর হনকদা বর্ডারর নুকসানি ওইবার আইদ্দি ওইতে গিলে লারাই গরিব আল্লাহ বলি ওর পুরা উর তৈয়ারি গরিয়রে আছে বুলি হয় জুন মাসের সদারিকা এলান গইছে আর দিন কি লারাই চকল আসে ইন হরিও বর্ডারে হাসা মারে আসছে আর ইন হরে আর নতুন হুরাবোর আর জুন মাসক মাৰি যেনে কিনৰ স্পেশিয়েল অপারেশন এর জিম্মাদার দিবা দুই লম্বর বৌজি নারায়ণ রায় খেম্প্রিয়া দিবা নেকি আছি এটা তোর নতুন খেম্বা থাই মারে যাইয়রে এন্দিল্লা মোকাবিলা গড়ি পল্লা দুশমন লৈওরে এন্দিল্লা লারাট তৈয়ারি জেনে কি আছে ইনোর পুরা বুর ট্রেনিং পল তোরা জারি রাখো বলি ওয়েরিও ওয়ে আর হিন্দিল্লা কম্বোডিয়ার বর্ডার হসা মারি জেনে কি যায়রে হিন্দিল্লা জেনে কি সিকিউরিটি इंतजामি এতলাসি ইনোর বৈশা বেশি বাড়াই দিয়ে আর হিন্দিল্লা দেশর खिलाफ অনক পড়া দম কি দিয়া ইয়ের অতরাই দৈতে গিলে তোরা ফায়ার করো নরমারে আর বার জবাব দাও নরমারে অনতম মারে

আর জানি কি টালেনর সকরিয়া বলি হইর জায়গা আছে ইয়ানম মারি এন্ডিলা জেনে কি ডাকর মানুষ সকল টালিনি সকল আছে ইতারা গর ডাকে ডাকে বুম মাইলে নভরে ফানেন্ডিলা ঘাটকল কুরের আরেকটা জায়গা সকল মার ঘাটকল কুরি কুরি ওরে এন্ডিলা তারা তৈয়ারি করে আর দিন টেম্পোরিয়া তুন আমলাগর দজি গিলে হিনমার লয় যায় কি নিদর জান বাসাইবার এন্ডিলা ইন্তজাম আছে বলি হইয়ারিও এন্ডিল্লার কালেনর মেডিও কলম লেকে লেখে দে ইয়ানরিও জানা গিয়া আর এন্ডিল্লা তারার বড়া হাসা মারে ইয়ারা হাতকানা ইবার হেতর হন তম মারে ন বলি হইয়ারিও এন্ডিল্লা মেডিও কলর লেখা মোতাবেক জানা গিয়ে আর জেনে কি এন্ডিল্লা কালেনর জিম্মাদার কলাসি তারা বর্মার বর্ডার কম্বোডিয়ার বর্ডার এন্দিল্লা তারা তারার দরমিয়ানি দুল্লা বড়ুল্লা ফজাতকল ওলিও